Hello everyone, PCOD বা পিসিওএস এত বেশি ইদানিং দিনকে দিন যত দিন যাচ্ছে আমাদের পার্সেন্টেজ বলুন 10 থেকে 15 থেকে 20 থেকে 25 যাই বলুন না কেন, আস্তে আস্তে পার্সেন্টেজ কিন্তু বাড়তেই থাকছে। এর আগে আমি ভিডিও করেছি পিসিওডি নিয়ে, আজকে নতুনভাবে আমি একটা পিসিওডি নিয়ে বলতে আগ্রহ হলাম। কিছু পেশেন্টের রিকোয়েস্টে বা কিছু আমাদের কিছু লোক আমাকে রিকোয়েস্ট করেছে, কমেন্ট করেছে পিসিওডি নিয়ে স্পেশালভাবে বলার জন্য। আজকে দুরকম জিনিস স্পেশালি বলবো যে পিসিওডিটা স্পেশাল কী কারণে ইদানিং সব থেকে বেশি হচ্ছে, কারণ কি, কজেশন কি এবং তার জন্য সিমটম কী কী স্পেশাল আমরা দেখতে পাই। আপনাদেরকে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা দেখার জন্য। 6 থেকে 7 মিনিটের ভিডিও হবে, তার থেকে বেশি হবে না। পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আমি Doctor MD S Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। পিসিওডি যদি আমরা ডেফিনেশনে আসি তাহলে এটা হরমোনাল ডিসঅর্ডার এটা একটা, এবং কি হয় এটা স্পেশালি ওভারিতে ইম্যাচিওর এগ প্রোডাকশনটা বেড়ে যায়, তার জন্য সেটা কি হয় আস্তে আস্তে বাড়ার সঙ্গে সঙ্গে ওটা সিস্ট আকার নেয় এবং ওভারিতে একটা ফুলে যায়। নর্মালি কিন্তু অনেক টাইপের সিস্টের জন্য ওভারিটা ফুলে যায় এবং তার জন্য কিছু হরমোন ইমব্যালেন্স কিছু হরমোন হয় এবং কিছু মেল হরমোন সিক্রেশন হয়। পিসিওডি নর্মালি পিসিওএস এর সঙ্গে যদি পিসিওডি ডিফারেন্স করি তাহলে পিসিওডি হওয়ার নর্মালি একটা ইম্যাচিওর এগ ফর্ম করে প্রচুর পরিমাণে, তার জন্য কি হয়, তার জন্য ওভারিতে ইম্যাচিওর এগের জন্য একটা সিস্ট আকার নেয় এবং সেই সিস্ট আকার নেওয়ার পর যদি প্রচুর ভায়োলেন্টভাবে যদি হরমোনাল ইমব্যালেন্স দেখা যায়, তার জন্য মেল হরমোন সিক্রেশন বেড়ে যায়, তার সাথে সাথে আরও কিছু সিমটমস হয় আসে, সেটাকে পিসিওএস বলা হয়। তার মানে হচ্ছে কি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। সিনড্রোম মানে হচ্ছে একটা গ্রুপ অফ ডিজিজ, একটা নয় অনেকগুলো ডিজিজ একসঙ্গে মিলিত হওয়াকেই সিনড্রোম বলা হয়। তো পিসিওডি সাধারণ মানে হচ্ছে যে ওভারিতে একটা সিস্ট অনেকগুলো তৈরি হয় ইম্যাচিওর এগগুলোর মধ্যে এবং সেই সিস্ট থেকে যদি প্রচুর পরিমাণ আনওয়ান্টেড হরমোন সিক্রেশন হয় এবং কিছু সিমটম দেখা যায় মেয়েদের শরীরের মধ্যে, সেটাকে পিসিওএস বলা হয়। সাধারণত কারণটা কি স্পেশালি, প্রথম যেটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কারণ, সেটা হচ্ছে হরমোনাল কিছু ইমব্যালেন্সের জন্য। Specially insulin resistance is very very important কারণ। যদি হাই ইনসুলিন লেভেল থাকে তাহলে কি করে, হাই ইনসুলিন লেভেলের জন্য ওভারিকে স্টিমুলেট করে অ্যান্ড্রোজেন প্রোডাকশন করার জন্য এবং অ্যান্ড্রোজেন হরমোনটা কিন্তু বেশি সিক্রেশন হয়, তার জন্য অ্যান্ড্রোজেন হরমোন সিক্রেশন বেশি হয়ে গেলে ইস্ট্রোজেনকে সাপ্রেসড করে এবং তার সাথে সাথে ওভারিকে কিন্তু সাপ্রেসড করে এবং তার জন্য নর্মাল রেগুলেশন অফ ওভারিকে ইমব্যালেন্স সাপ্রেসড করে দেয় বা ডিপ্রেসড করে। দ্বিতীয় হচ্ছে কি এলিভেটেড অ্যান্ড্রোজেন লেভেলটা। সাধারণত ইনক্রিজ অ্যান্ড্রোজেন লেভেল যদি থাকে তার জন্য কি হয়, এক্সেস ইনক্রিজ যদি ইনসুলিন লেভেল থাকে তার জন্য কি হয়, ওভারিকে প্রোডাকশন জন্য এক্সেস অ্যান্ড্রোজেন লেভেলটা বাড়ে, যেটা মেল হরমোন, এবং মেল হরমোন বাড়ার জন্য মেল কিছু সিমটমস মেয়েদের মধ্যে দেখতে পাওয়া যায়। 3 নম্বর হচ্ছে লো প্রজেস্ট্রন লেভেল।
যদি প্রজেস্ট্রন লেভেলটা কমে যায় তার জন্য কিন্তু অ্যান্ড্রোজেন লেভেলটা অনেক সময় বাড়তে পারে, তার জন্য এই পিসিওডি বা পিসিওএস এর সমস্যা কিন্তু আমাদের মধ্যে সবথেকে বেশি দেখা যায়, স্পেশালি ফিমেলদের ক্ষেত্রে দেখা যায়। এবং কোন এজে সবথেকে বেশি দেখা যায়? রিপ্রোডাক্টিভ এজে। রিপ্রোডাক্টিভ বলতে পিরিয়ডস 13 বছর পরে যখন স্টার্ট হচ্ছে এবং আপ টু 40 বা 45 ইয়ার্স অবধি যতক্ষণ পিরিয়ডস চলছে সেই সময়টার মধ্যেই কিন্তু পিসিওডি বা পিসিওএস আমরা সবথেকে বেশি দেখতে পাই। তো হরমোনাল ইমব্যালেন্সের মধ্যে তিনটে ফ্যাক্টর ডিপেন্ড করে। প্রথম হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স, দ্বিতীয় হচ্ছে অ্যান্ড্রোজেন লেভেলটা বেড়ে যাওয়া, তিন নম্বর হচ্ছে প্রজেস্ট্রন, লো প্রজেস্ট্রন হওয়ার জন্য এই সমস্যাটা সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। দু নম্বর factor lifestyle, very very important factor. Diet একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমাদের ডায়েটের কিছু চয়েস থাকে, তার জন্য ওয়েট গেন করে এবং ওয়েট গেন যদি হয় তার জন্য ইনসুলিন রেজিস্ট্যান্সটা বাড়ে এবং আমরা আগেই বললাম ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়লে অ্যান্ড্রোজেন সিক্রেশনটা বেড়ে যায়। অ্যান্ড্রোজেন হরমোন সিক্রেশন বাড়া মানেই কিন্তু হচ্ছে মেন হরমোন সিক্রেশন বাড়া, এতে তখনই পিসিওডি বা পিসিওএস ফরমেশনটাকে আরও বাড়িয়ে দেয়। দ্বিতীয় হচ্ছে যে লাইফস্টাইল কিছু সার্টেন চেঞ্জ যদি হয়, আমরা যদি সেডেন্টারি লাইফ লিড সব থেকে বেশি করি তার ক্ষেত্রেও কি হয়, তার ক্ষেত্রে ওবিসিটি ফর্ম হওয়ার টেন্ডেন্সিটা বাড়ে এবং ওবেসিটি ফর্ম হওয়ার টেন্ডেন্সি হলেও কিন্তু অ্যান্ড্রোজেন সিক্রেশনটা এর আগেই বললাম যে বেড়ে যায়। তিন নাম্বার হচ্ছে ওবেসিটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কজেশন ফর পিসিওডি বা পিসিওএস এর জন্য। স্ট্রেস, হাই স্ট্রেস যারা নিচ্ছে তারা প্রচুর লং টাইম ধরে স্ট্রেস হচ্ছে বা লস অফ স্লিপ হচ্ছে, তাদের ক্ষেত্রে কি হয়, তাদের ক্ষেত্রে সাধারণত কি দেখতে পাওয়া যায় যে বেসিক্যালি এই যে হরমোনের ইমব্যালেন্সটা থাকে, অ্যান্ড্রোজেন সিক্রেশনটা বেড়ে যায়, ইস্ট্রোজেন লেভেলটা কমে বা ইস্ট্রোজেন লেভেলটা ইমব্যালেন্স হয়, তার জন্য এই সমস্যা কিন্তু আসতে পারে। লস অফ স্লিপ বা অ্যাংজাইটি বা লং টাইম স্ট্রেস বা ডিপ্রেশনের জন্য কিন্তু দেখতে পাওয়া যায়। দুটো factor, lifestyle factor very very important factor. এখন ইদানিং যা দেখা যায় লাইফস্টাইল ফ্যাক্টরই সব থেকে ইম্পর্টেন্ট ফ্যাক্টর এই পিসিওডি বা পিসিওএস এর জন্য। তিন নম্বর ইনফ্লামেশন। ক্রনিক একটা ইনফ্লামেশনে যদি লং টাইম ধরে ভুগে, বহুদিন যাবৎ চেস্ট ইনফ্লামেশন হয়তো আছে বা ওভারিতে কোনো ইনফ্লামেশন আছে বা যে কোনো শরীরে যদি কোনো ইনফ্লামেশন যদি লং টাইম ধরে থাকে, লং টাইম ধরে যে মেডিসিন খায়, এতে অটোইমিউন ডিসঅর্ডার হয় শরীরের মধ্যে এবং অটোইমিউন ডিসঅর্ডার হয়ে অনেক সময় হরমোন ইমব্যালেন্স আসে এবং তার জন্য অ্যান্ড্রোজেন সিক্রেশনটা বাড়ে, তার জন্য অনেক সময় পিসিওডি বা পিসিওএস কিন্তু আসতে পারে। চার নম্বর environmental factor, very very important factor. এনভায়রনমেন্টটা কিছু টক্সিন, অনেক সময় আমরা যে এনভায়রনমেন্টে বাস করি টক্সিস কিছু আমাদেরকে ইনহেল হয়, আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ভেতরে যায়, অনেক সময় এই জন্য তার অনেকজন এই প্রবলেমের জন্য আমাদের হরমোনের ইমব্যালেন্স বা হরমোনের ডিসব্যালেন্স হতে পারে, তার জন্য কিন্তু পিসিওডি বা পিসিওএস আসতে পারে। তো টোটাল চারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কারণ ইদানিং সবথেকে বেশি পিসিওডি বা পিসিওএস এর জন্য আমরা সবথেকে বেশি দেখতে পাই। সিমটম আমাদের ক্ষেত্রে কি নিয়ে আসে, একটা মেন্সের ইরেগুলারিটি নিয়ে আসে। যেমন কি ইরেগুলারিটি, অনেক সময় ইরেগুলার মেন্স, 5 মাস 6 মাস ধরে মাসিক নেই। আবার অনেক সময় কি হচ্ছে ডিলে মেন্স, হয়তো দেখা যাচ্ছে মাসিক হচ্ছে কিন্তু দেরি করে মাসিক হচ্ছে। আবার হেভি ব্লিডিং, কারো ক্ষেত্রে মাসিক হচ্ছে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়তো হচ্ছে, আবার কারো ক্ষেত্রে হচ্ছে রিপিটেড ব্লিডিং বা মাসে দুবার তিনবার হয়তো মাসিক হয়ে গেল। তো এরকম ধরনের সিমটম আমরা দেখতে পাই।
এক্সেস অ্যান্ড্রোজেন সিক্রেশন যেহেতু বাড়ে, তার জন্য স্পেশাল কিছু সিমটম, যেমন ফেসিয়াল হেয়ার হয়, মেয়েদের ক্ষেত্রে ফেসিয়াল মুখে চুল গজাতে শুরু করে, একটা বডি হেয়ার মেয়েদের ক্ষেত্রে সব থেকে বেশি হয়, প্রচুর পরিমাণে মুখে অ্যাকনি বা ব্রণও দেখতে পাওয়া যায়, অয়েলি স্কিন একটা হয় এবং থিনিং স্ক্যাল্প হেয়ার, প্রচণ্ড মাথার চুল পড়ে। ম্যাক্সিমাম ক্ষেত্রে পেশেন্টরা আমাদেরকে বলে, ডাক্তারবাবু মাথার প্রচুর চুল পড়ছে, এরকম যদি সিমটম আর তার সঙ্গে পিরিয়ডিক্যাল ডিস্টারবেন্স যদি সিমটম থাকে, তাহলে আমরা সাসপেক্ট করতে পারি যে ওই মহিলাটা বা ওই মেয়েটা পিসিওডি বা পিসিওএস এর আক্রান্ত হয়েছে। 3 নম্বর হচ্ছে কি একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যেটা ওয়েট গেন এসে খুব তাড়াতাড়ি ওয়েট গেন হবে, এমনকি ওয়েট কমাতে গিয়েও ওয়েট গেন করবে। ডাক্তারবাবু জল খেলেও ওয়েট বেড়ে যাচ্ছে, কোনো রকমভাবে ওয়েট থামতে পারছি না, মাসে 3 কেজি থেকে 4 কেজি ওয়েট গেন হচ্ছে, এরকম হিস্ট্রি আমাদের ক্ষেত্রে রুগীরা কিন্তু সব থেকে বেশি দেখতে পাওয়া দেয়। স্কিনের কিছু প্রবলেম হয়, একটা dark skin, fold of dark thick thick skin হয়ে যায় এবং সেটা ব্ল্যাকিশ টাইপের অ্যাকান্থোসিস নিগ্রিকান্স যেটা বলা হয়, ব্ল্যাকিশ টাইপের স্কিন আমরা দেখতে পাই। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদেরকে বলে এটা সাধারণত অ্যান্ড্রোজেন সিক্রেশন বেশি হওয়ার জন্য সব থেকে বেশি আমরা দেখতে পাই এই প্রবলেমটার জন্য। তো টোটাল এই সিমটমগুলো আমরা লক্ষ্য করতে পারি যারা পিসিওডি বা পিসিওএসে আক্রান্ত হয়ে আছে তাদের ক্ষেত্রে সব থেকে বেশি এই সিমটমগুলো দেখতে পাই। আমরা অবশ্যই কিন্তু ইনভেস্টিগেশন কি করব, আমরা যদি আমাদের এরকম সাসপেক্ট হয় যে আমাদের পিরিয়ডিক্যাল ডিস্টারবেন্স হচ্ছে, শরীর আস্তে আস্তে মোটা হয়ে যাচ্ছে, তার সঙ্গে প্রচণ্ড বডি হেয়ার হয়তো হয়েছে বা ফেসিয়াল হেয়ার বা চুল প্রচুর পড়ছে, তাহলে আমরা সিম্পল একটা ইউএসজি করব। ইউএসজি করলে 100% কনফার্ম হতে পারবো যে আমার ওভারিতে কোনো সিস্ট আছে নাকি এবং সেটা পিসিওডিতে ফর্ম করেছে নাকি। তারপরও আরও কনফার্মেশনের জন্য আমি সিটি অ্যাবডোমেন করতে পারি, তারপরে হরমোনাল কিছু টেস্ট আমি করতে পারি, হরমোনাল কিছু ইনভেস্টিগেশন যদি আমরা করি তাতেও কিন্তু আমরা বুঝতে পারবো। স্পেশালি মেন অ্যান্ড্রোজেন, মেন হরমোনটা দেখতে গিয়ে আমি যদি বেশি সিক্রেট, তারপর তার যদি পরিমাণ আস্তে শরীরে বাড়ে, তাহলে আমরা আরও কনফার্ম হতে পারবো। তো আজকে আপাতত এটুকুই। নেক্সটে পিসিওডি নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো, how to prevent ইট এবং তার সঙ্গে ট্রিটমেন্ট কী করবো এই নিয়ে আমরা নিয়ে আসবো। আপনারা অবশ্যই চ্যানেলকে ফলো করুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এবং আমার চ্যানেল ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ফিজিশিয়ানে এর প্রচুর ভিডিও আপনারা আছে, আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।